ওং গণেশ খর্বস্থলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রসন্দনমদগন্ধ লুব্ধ মধুপবেলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্ধুরশোভাকরং বন্দে শৈলসুতাসুতুং গণপতি সিদ্ধিপ্রদ কামদম। একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সুধী ভক্তগণ, আশা রাখি মা তারা ও সিদ্ধিদাতা গণেশের কৃপায় সবাই সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন। সবার মুখে মুখে শুনতে পাই সমস্ত পূজার আগে গণেশের পূজা হয়। কারণটা আমরা অনেকেই হয়তো জানি না। তবে চলুন জেনে নেওয়া যাক কেন গণেশ পূজা সর্বপ্রথম হয়ে থাকে। গণেশই বা কয় প্রকার? গণেশ হচ্ছে চার প্রকার। হেরম্ব গণেশ, সিদ্ধিদাতা গণেশ। সিদ্ধিদাতা গণেশের দুটি শক্তি, শুদ্ধি ও বুদ্ধি। রক্তবর্ণ গণেশ, এই হচ্ছে চার প্রকার। প্রতি ক্ষেত্রেই দুটি দিক থাকে, বহিরঙ্গ ও অন্তরঙ্গ। অন্তরঙ্গ বা অন্তর্নিহিত বস্তুতে প্রবেশ করতে গেলে বহিরঙ্গে স্থাপনের প্রয়োজন হয়, যেমন পূজাপাঠ। কোনো দেব বা দেবীকে সামনে রেখে অন্তর্নিহিত ভাবের প্রয়োজন। রাজমহলে ঢুকতে গেলে যেমন কয়েকটি দ্বার অতিক্রম করতে হয়, তেমনি সাধনা করতে গেলেও কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে হয়। কুলকুণ্ডলিনীর প্রথম স্তর বা প্রথম ধার হচ্ছে মূলাধার চক্র। এই মূলাধারায় রয়েছে রক্তবর্ণ গণেশ। গণেশকে সন্তুষ্ট করেই তারপর ভিতর দ্বারে প্রবেশ করতে হয়। তাই সর্বপ্রথম পূজা হয় গণেশের। ক্ষিতি, তেজ, অপ, মরুদ, বোম, এই পঞ্চভূতের প্রধান হচ্ছে ক্ষিতি। ক্ষিতির রাজা হচ্ছেন গণেশ। এছাড়াও পুরাণ মতে যখন গণেশের শিরচ্ছেদ হয়েছিল, তখন সমস্ত দেবদেবী মিলে গণেশকেই প্রাধান্য দিয়েছিল। সে কারণেই সর্বপ্রথম গণেশের পূজা হয়ে থাকে। তবে ভক্তগণ, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, প্রেমানন্দে বাহু তুলে বলুন জয় মা তারা।